আন্তঃশিক্ষা বোর্ড সিদ্ধান্ত, এসএসসি পরীক্ষা ২০২৫-এর রুটিন প্রকাশ। প্রিয় দর্শকরা, আপনাদেরকে Channel Darpon-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুকমান মিয়া। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী বছর ১০ এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি এই সূচি প্রকাশ করেছে। এবছরের এসএসসি ও সমমান পরীক্ষায় পূর্ণমান এবং পূর্ণ সময়ে আগামী ১০ই এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হওয়া পরীক্ষা চলবে ৮ই মে পর্যন্ত। তত্ত্বীয় পরীক্ষা হবে নির্ধারিত তারিখে সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত। ১০ মে থেকে ১৮ মে পর্যন্ত হবে ব্যবহারিক পরীক্ষা। সব বিষয়ে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে ১০ মে এবং ১৮ মের মধ্যে সব ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে। উল্লেখ করা হয়েছে যে পরীক্ষার্থীরা কেন্দ্রে সাধারণ সার্টিফিকেট ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। কেন্দ্র সচিব ছাড়া পরীক্ষা কেন্দ্রে আর কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। এসএসসি পরীক্ষা ২০২৫ প্রথম দিন ১০/৪/২০২৫ বৃহস্পতিবার বাংলা আবশ্যিক প্রথম পত্র দিয়ে শুরু হবে। ১৩/৪/২০২৫ রবিবার বাংলা দ্বিতীয় পত্র, ১৫/৪/২০২৫ মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র, ১৭/৪/২০২৫ ইংরেজি দ্বিতীয় পত্র আবশ্যিক বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে।
গণিত বিষয় আবশ্যিক বিষয়টি পরীক্ষা হবে ২০/৪/২০২৫ তারিখে। ২২ তারিখে ধর্মীয় শিক্ষা, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এসব বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ২৩ তারিখ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ২৪ তারিখ বৃহস্পতিবার ধর্মীয় শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী ২৭/৪/২০২৫ তারিখে পদার্থ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের পরীক্ষা রবিবারে অনুষ্ঠিত হবে। ২৯ তারিখ মঙ্গলবারে রসায়ন, পৌরনীতি, ব্যবসা উদ্যোগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ৩০/৪/২০২৫ তারিখে বুধবারে ভূগোল ও পরিবেশ এবং রবিবার ৫/৫/২০২৫ তারিখে উচ্চতর গণিত ও বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। জীববিজ্ঞান ও অর্থনৈতিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে ৬/৫/২০২৫ মঙ্গলবারে এবং হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে ৭/৫/২০২৫ বুধবার। এবং ৮ তারিখ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ ৮/৫/২০২৫ বৃহস্পতিবারে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তত্ত্বীয় পরীক্ষার পর অন্যান্য ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে।